আসসালামু আলাইকুম, আঁর ফারা ভাইয়ারা, আনারা বেকে কেরম আছেন? আঁই আলহামদুলিল্লাহ, আনাগো বইন ভালা আছি। তো আজকে শুক্রবারিয়া দিন কে কি খাইলেন, কে কি রাইনলেন একটু কমেন্টে জানাইয়েন। তো বিসমিল্লাহ গরি খাইতে বই গেলাম। বিসমিল্লাহ। মচমচে গরি হুঁড়ি মাছরে ভাজি গরি লইছি। এই যে, বিসমিল্লাহ। হুঁড়ি মাছ দিয়ে খাইতে মনে করে। খাইলে। মচমচে গরি হুঁড়ি মাছ ভাজি হোয়াদে লাগতাছে গরম গরম ভাত দি। গরু গোস্ত দি একটু খাই। আজ এই গরু গোস্ত হলদি মরিচ ছাড়াই রাঁধছি। কিন্তু কাঁচা মরিচ দিই। হ্যাঁ না, টমেটো দিই। দেই কিরম অইছে। হোয়াদ অইছে নি রে? হ্যাঁ, যদি মরিচের গুঁড়ি দিই নাই, হলদি দিই নাই আজকের গরু গোস্তর মধ্যে। এনে রাঁধছি। হোয়াদ অইছে তো। এই ভিতরে কি সুন্দর সিদ্ধ অই গেছে। আনারা এক্কেনা গরু গোস্ত রান্ধি খাইয়েন, হুদা কাঁচা মরিচ দি, টমেটো দি, হলদি মরিচ কিচ্ছু দিই নাই। আঁর খানা শেষ, আল্লাহর নেয়ামত খাইছি, আল্লাহ খাবাইছে শুক্রবারিয়া দিন। আনারা এক্কেনা বাসাত রান্ধি খাইয়েন, মরিচ ছাড়া, হলদি ছাড়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ বেকে দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।